আল্লাহ মাফ করুক, জীবনে অনেক বড় বড় ভুল করছি, তবে এবার মনে হচ্ছে সঠিক একটা পথে আছি, কারণ আপনাদের এত ভালোবাসা পাবো এটা আগে ভাবতেই পারিনি। যার ফলশ্রুতিতে আল্লাহ তাআলার রহমত এবং আপনাদের দোয়ায় যাত্রা শুরু হয়ে গেল মিস্টার চৌধুরীর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের দিনটা আমাদের জন্য খুবই স্পেশাল, কারণ আজকে থেকে পথ চলা শুরু হতে যাচ্ছে মিস্টার চৌধুরীর। তবে আমাদের এখনো অনেক কাজ বাকি, তাই সকাল সকাল বের হয়ে পড়লাম পিগনার উদ্দেশ্যে। আজকের দিনটা যেহেতু আমাদের জন্য স্পেশাল, তাই সারাদিন আমাদের অনেক কিছুই করতে হবে, আর সবকিছু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আমাদের প্রথম থেকে ইচ্ছা ছিল আমাদের মিস্টার চৌধুরীতে খুবই চমৎকার একটা মিরর থাকবে, মিররের চারপাশে ডেকোরেশন থাকবে। তবে সবই হচ্ছে, শুধু আমার মাথার চুলটাই আর বড় হচ্ছে না। এই তো আমাদের মিরর এখন অনেকটা দৃশ্যমান। সময় এখন মিররটাকে খুবই চমৎকার ভাবে ডেকোরেশন করার। এত সুন্দর ডেকোরেশন করতে গিয়ে আমার তো শুধু বারে বারে মনে হচ্ছিল কেন যে আমি ডেকোরেশনের দোকানটা দিলাম না। যাই হোক, ইনশাল্লাহ আবারও এটা নিয়ে ভাববো। তবে আমাদের মিররের ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই সেটা একটু কমেন্টে জানাবেন। আর এই হচ্ছে আমাদের বর্তমানে মিস্টার চৌধুরীর আউটলুক। ইনশাল্লাহ আজকে বিকাল থেকে পথ চলা শুরু হবে মিস্টার চৌধুরীর। বর্তমানে আমরা আছি ভেঙ্গুলাতে। যেহেতু আজকে থেকে মিস্টার চৌধুরীর পথ চলা শুরু হবে, তাই ভাবলাম একটা দোয়া মাহফিলের মাধ্যমে আমাদের এই পথ চলা শুরু হোক। আলহামদুলিল্লাহ, আমাদের প্রায় সকল কার্যক্রমই শেষ, এখন সময় দোয়া মাহফিলের। এত মানুষের উপস্থিতি, সত্যি আমরা অনেক বেশি আনন্দিত হয়েছি। আমাদের ছোট্ট স্বপ্ন আজকে বাস্তবে রূপ নিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমত এবং আপনাদের দোয়ায় পথ চলা শুরু হয়ে গেল মিস্টার চৌধুরীর। ঠিক এতদিন আপনারা আমাদের পাশে যেভাবে ছিলেন, ইনশাল্লাহ সামনের দিনগুলোতেও ঠিক একইভাবে আমাদের পাশে থাকবেন, এই আশাই করি। আলহামদুলিল্লাহ, আমাদের প্রথম কাস্টমার, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের উপর আস্থা রাখার জন্য। আলহামদুলিল্লাহ, আমাদের দ্বিতীয় কাস্টমার। ঠিক এভাবেই চলতে থাকবে মিস্টার চৌধুরী অনন্তকাল, শুধু আপনারা পাশে থাকবেন।